চিত্রনায়িকা মৌসুমী তিনি বলেছেন সাকিব আল হাসান কি সাকিব আল হাসান এরকম বাংলাদেশ 10টা হয়তো জন্ম দেওয়া যাবে। কি বলছেন? বাংলাদেশ 10টা হয়তো জন্ম দেওয়া যাবে, কিন্তু একজন সাকিব আল হাসানকে জন্ম দেওয়া যাবে না।
প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো বাংলাদেশের বিখ্যাত ক্রিকেটার এবং সারা বিশ্বের অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে। এখন বিষয় হলো, সাকিবের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে এবং অনেকে চাইতেছে যে রাজনীতিতে না আসুক, আবার অনেকে চাইতেছে যে ক্রিকেটের দিকে থাকুক। মানে অনেকের অনেক মন্তব্য, সাকিবকে কেউ ভালো পাচ্ছে, আবার কেউ অপছন্দ করছে। এখন আমি সাধারণ জনগণের কাছে জানতে চাইবো যে সাকিব আল হাসানের বিষয়টা কি এবং ওনার কাছে কেমন লাগে। তো জনাব, আপনি যদি আমাদের সাকিব আল হাসানকে নিয়ে একটু কিছু কথা বলতেন।
তো সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের গর্ব। যে সাকিব আল হাসান না থাকলে বাংলাদেশ নামে যে একটা দেশ আছে এটা কেউ চিনত না। তো সেই সাকিব আল হাসান ক্রিকেটের জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু। সাকিব আল হাসানের অবদান ভোলার মতন ইতিহাস নেই। বিশ্বসেরা অলরাউন্ডার, বিশ্বের ভিতর এক নাম্বার বাংলাদেশের একজন খেলোয়াড়, সেটা হলো সাকিব আল হাসান। তো সাকিব আল হাসানের অবদান আমাদের অস্বীকার করার মতন কিছু নেই। তো আসলে রাজনীতি বিষয়টা অন্য রকমের। সে হয়তো রাজনীতি ঢুকে গেছে, কিন্তু মানুষের জীবনে একটা খারাপ দিক আর একটা ভালো দিক থাকে। সাকিবের একটা খারাপ দিক, একটা ভালো দিক অবশ্যই আছে। তো সে অনেকগুলো মামলায় আসামি হয়েছেন, কিন্তু একটা মামলায় যেটা আসামি হয়েছেন যে আন্দোলনের বিষয়, যে শ্রমিকরা মারা ইটা হয়েছিল, মামলাটা হয়েছিল, তখন সে বাইরে ক্রিকেট খেলতেছিল। সেই মামলাটা অবশ্যই তার নামে দেওয়া ঠিক হয়নি আমার মতামতে, কারণ তখন সে বাংলাদেশে ছিল না। তো আপনারা অনেকগুলো ভিডিও হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছেন, চিত্রনায়িকা মৌসুমী তিনি বলেছেন সাকিব আল হাসান কি সাকিব আল হাসান এরকম বাংলাদেশ 10টা হয়তো জন্ম দেওয়া যাবে। কি বলছেন? বাংলাদেশ 10টা হয়তো জন্ম দেওয়া যাবে, কিন্তু একজন সাকিব আল হাসানকে জন্ম দেওয়া যাবে না। তাহলে আপনারা বুঝতে পারছেন কত মাপের একটা লোক তিনি সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশের গর্ব, গর্ব, গর্ব। আসলে এটা আমার কথা না, এটা ভাই আমি আপনাদেরকে বলছি যে যখন একটা লোক প্লেয়ারের ভিতর থাকে তখন তারা সবাই পছন্দ করে, কিন্তু যখন সাকিব আল হাসান রাজনীতিতে ঢুকে গেছে, রাজনীতি মানেই পার্টি, বিরোধী দল। যখন তার বিরোধী দল ছিল, সাকিব আল হাসানের যে দলীয়, সে দলীয় লোকগুলো তাকে পছন্দ করছে, বিরোধী লোকগুলো তাকে পছন্দ করে নাই। এটাই সিস্টেম, রাজনীতি মানে এটাই সিস্টেম। তাই তার বিরোধী লোকগুলো যারা আছে তাকে তারা কখনোই পছন্দ করবে না, দলীয় লোকগুলো যারা আছে তাকে অনেক পছন্দ করবে। কিন্তু সবাইকে মানতে হবে সাকিব আল হাসান বাংলাদেশের গর্ব।
তো সাকিব আল হাসানের মতন আমাদের বাংলাদেশে প্লেয়ার আর জন্ম দেওয়া সম্ভব না। তো আপনারা জানেন যে সাকিব আল হাসান টেস্ট ম্যাচ থেকে অবসর নিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় যে সাকিব আল হাসানের মতন লোক প্লেয়ার আমাদের দলে থাকবে না। তো আপনারা জানেন পুরন চালে ভাতে বলে, সাকিব আল হাসান একটা প্লেয়ার থাকা মানে একটা দলে 11টা প্লেয়ার থাকা। সাকিব আল হাসান নেই মানে একটা দলে 11টা প্লেয়ার নেই। সাকিব আল হাসান থাকা মানে প্রত্যেকটা প্লেয়ার জানে, বিপরীত দল জানে সাকিব আল হাসান আছে, সে যে কোনো সময় ঝড় তুলে ফেলতে পারে। সাকিব আল হাসান মানে বাংলাদেশের গর্ব। তো আমি আমার যতটুকু বলার দরকার বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।